ধোকা দিও না। মান গাসসা ফালাইসা মিন্নি।
এই মুখটা কি আপনি আগে দেখেছেন? এই মানুষটা কখনো মঞ্চে রাজনীতি করেননি, কখনো ভাইরাল হওয়ার চেষ্টা করেননি, তবুও যার কথায় হাজারো মানুষ কেঁদেছে, নিজের জীবন বদলেছে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের মাটিতে জন্ম নেওয়া একজন নিবৃত্তচারী আলেমের অসাধারণ জীবনের গল্প। তিনি হলেন মাওলানা মুজিবুর রহমান। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো এই গল্পটা আপনার জীবনও বদলে দিতে পারে। মাওলানা মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন ভারতের এক সাধারণ মুসলিম পরিবারে। তার শৈশব ছিল অভাবের, কষ্টের, কিন্তু ঈমান আদব ভরা। যে বয়সে শিশুরা খেলাধুলায় ব্যস্ত, সেই বয়সেই তিনি কোরআনের আয়াত মুখস্থ করতেন। পরিবারে দুনিয়াবি প্রাচুর্য ছিল না, কিন্তু ছিল আল্লাহর উপর ভরসা। এই ভরসা একদিন তাকে গড়ে তুলেছেন একজন সত্যিকারের আলেম হিসেবে। ইলম অর্জনের জন্য মুজিবুর রহমান কোনো শর্টকাট নেননি। দিনের পর দিন মাদ্রাসার মেঝেতে বসে রাত জেগে কিতাব পড়ে তিনি নিজেকে তৈরি করেছেন। তিনি বিশ্বাস করতেন, ইলম মানে শুধু জানা নয়, ইলম মানে নিজের নফসকে বদলানো। কোরআন, হাদিস, ফিকহ সব বিষয়ে তার গভীর জ্ঞান ছিল, কিন্তু কখনো জ্ঞান নিয়ে অহংকার করেননি। এক সময় তিনি মানুষের মাঝে কথা বলা শুরু করলেন, কিন্তু তার দাওয়াহ ছিল আলাদা। চিৎকার নয়, গালি নয়, বিভাজন নয়, ছিল কোমল ভাষা, ছিল চোখে পানি, ছিল আখিরাতের ভয়। তিনি এমনভাবে কথা বলতেন যেন কথাগুলো সোজা হৃদয়ে গিয়ে লাগে। অনেক মানুষ বলেন, আমরা তার ওয়াজ শুনে নিজের ভুল বুঝতে পেরেছি। মাওলানা মুজিবুর রহমান ছিলেন অত্যন্ত বিনয়ী, দুনিয়া থেকে বিমুখ, আল্লাহ ভীরু। খ্যাতি তার কাছে এসেছিল, কিন্তু তিনি কখনো খ্যাতির পিছনে ছুটেননি। তিনি বলতেন, যদি মানুষ প্রশংসা করে তাতে আমার কিছু নেই, আল্লাহ খুশি হলে সেটাই যথেষ্ট।
এই মানসিকতাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে সবাই নিজেকে দেখাতে চায়, সেখানে মুজিবুর রহমান আমাদের শেখায়, ইলম মানে আমল, দাওয়া মানে চরিত্র, আলেম মানে দায়িত্ব। তিনি প্রমাণ করে গেছেন, নীরব থেকেও মানুষ বদলানো যায়। হয়তো মাওলানা মুজিবুর রহমান আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা আজও জীবিত। আপনি যদি মনে করেন এই ধরনের আলেমের জীবন আমাদের জানা দরকার, ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা তুলে ধরি ভুলে যাওয়া সত্যিকারের আলেমদের গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো একজন আল্লাহর খাঁটি গোলামের জীবন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।
ধোকা দিও না। মান গাসসা ফালাইসা মিন্নি। যত বড় নামাজি হও, রোজাদার হও, হজ করেনেওয়ালা হাজি হও, অন্যকে, আরে অন্য তো দূরের কথা, জানোয়ারকেও যদি ধোকা দাও, তুমি আমার উম্মত নাও। মান গাসসা, গাসসা মানে ধোকা, ফালাইসা মিন্নি, তুমি আমার উম্মত নাও, অন্য কেউ হতে পারো, আমার উম্মত হবে, মুসলমান হবে, আর অন্যকে ধোকা দেবে।